সকলকে শুভেচ্ছা exam bd চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে জানাবো top job vacancy two thousand twenty five, দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের যে জবের সুযোগ, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি চাকরির আবেদন সব সম্পর্কে জানাবো আজকে আপনাদেরকে। তো বেসরকারি শিক্ষক নিবন্ধনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এ মাসেই, এটা আপনারা দেখবেন। পোস্টাল একাডেমি রাজশাহী এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং বারোশো বাষট্টি পদে সমন্বিত ব্যাংক ছয় ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা দেখবেন, আমাদের লিঙ্কে দেওয়া আছে এগুলো, আপনারা অবশ্যই দেখবেন। তারপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে। এটা কিন্তু একটা জবের সুযোগ, দু হাজার পঁচিশ সালের শুরুতেই আপনারা পেয়ে যাচ্ছেন। আমি মূলত জানিয়ে দিচ্ছি আপনাদেরকে যে পঁচিশ সালের শুরুতেই আপনারা কি কোন কোন পদে আবেদন করতে পারবেন এবং কোন কোন বিভাগে ও মন্ত্রণালয় অধিদপ্তরে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এনআইএলজি এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পরিকল্পনা মন্ত্রণালয় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অর্থাৎ এটা আগেও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এবারও আবার হয়েছে। জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বিস্ফোরক অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পটুয়াখালী মেডিকেল কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তো আগেই বলে রাখি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো পটুয়াখালী মেডিকেল কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখবেন। পর তিনশত উনসত্তর পদে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তিনশত উনসত্তর পদে বিভিন্ন পদে আছে এখানে। জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে বিভিন্ন জেলায় কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে, আপনারা দেখবেন এগুলো, আপনাদের নিজ নিজ জেলায় এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এগুলো দেখবেন। এবং একশো একানব্বই পদে সরকারি কর্মচারী হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি এটা, একশো একানব্বই পদে। এরপরে আপনারা পাবেন নয়শো সাতানব্বই পদে সমন্বিত আট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, নয়শো সাতানব্বই পদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা দু হাজার পঁচিশ সালের সেরা নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া আছে সাতশো পঁয়তাল্লিশ পদে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এরপরে আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে হজ অফিসের ঢাকার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। তারপরে আছে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জেলা প্রশাসক কার্যালয় বান্দরবান পার্বত্য উপজেলার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। দেখছেন আপনারা যে জেলা প্রশাসকের কার্যালয়ে বিভিন্ন জেলায় কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শূন্যপদ আছে, এগুলোতে আপনারা স্ব স্ব জেলায় আপনারা আবেদন করবেন অবশ্যই। তারপরে টপ যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি পনেরোশো চুয়ান্ন পদে সমন্বিত নয় ব্যাংক ও দুই আর্থিক প্রতিষ্ঠানের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, পনেরোশো চুয়ান্ন পদে, এটা অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে। এছাড়া এছাড়া আছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, একশো ছিয়াশি পদে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তাছাড়া আছে জেলা প্রশাসক কার্যালয় বগুড়ায় নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড়ের নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধ সংশোধিত যেটা আকারে প্রকাশ হয়েছে। তো এই ছিল দু হাজার পঁচিশ সালের প্রথমে জানুয়ারি মাসেই আপনারা যেসব সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন এবং যেসব সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত একটি তালিকা দিলাম আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের যে কোনো ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগেই, যে কোনো আপডেট, যে কোনো চাকরির খবর সংবলিত এবং যে কোনো চাকরির নিউজ এবং পরীক্ষার ফলাফল সব কিছু পাবেন। এবং আমাদের সাজেশন নিতে যে কোনো পরীক্ষার সাজেশন আপনারা আমাদের কাছ থেকে পাবেন পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। WhatsApp number zero one eight five eight nine three four three six nine, এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।